শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না, সে কিন্তু হেলিকপ্টারে করে পালিয়েছেন। শেখ হাসিনার মতো এই রকমের দানব কিন্তু ক্ষমতায় টিকতে পারে নাই। শেখ হাসিনার গত দেড় দশকে এই দেশে অনেক মানুষ নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, প্রাণ দিয়েছে। এই প্রত্যেকটি অত্যাচারিত নির্যাতিত পরিবারের পাশে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনারা দাঁড়াবেন। এই দেড় দশকে এই লড়াই সংগ্রামে যারা প্রাণ দিয়েছে সেই শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন। তাদের আত্মত্যাগের উপরেই দাঁড়িয়ে আমরা নতুন Bangladesh এর স্বপ্ন দেখছি। সুতরাং তাদের আত্মত্যাগকে ভুলে গেলে চলবে না। বিশেষ করে বিরোধী দলসমূহের নেতা কর্মীদেরকে আমি একটা বিষয় মনে করিয়ে দিতে চাই। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি Sheikh Hasina বিরোধী আন্দোলনে নতুন Bangladesh বিনির্মাণের জন্য যারা লড়াই করেছিলাম রাজপথে, আজকে তাদের মধ্যে অনেকের মধ্যে একটা অশুভ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এতদিন আমরা বন্ধু প্রতিম সংগঠন হিসেবে, আত্মার আত্মীয় হিসেবে কাজ করেছি, একজনের প্রোগ্রামে আরেকজন গিয়েছি, আন্তরিকতার সাথে কথা বলেছি। এখন একটা অশুভ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কোনো দলের পোস্টার কেউ ছিঁড়ে ফেলছে, কোনো দলের ব্যানার কেউ ছিঁড়ে ফেলছে, কাউকে আবার লাঞ্ছিত করছে, হুমকি দিচ্ছে। আল্লাহর হস্তে এগুলো করবেন না। শেখ হাসিনার মতো এই রকমের দানব কিন্তু ক্ষমতায় টিকতে পারে নাই। এত অহংকার ছিল, দাম্ভিক ছিল, শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না, সে কিন্তু হেলিকপ্টারে করে পালিয়েছেন। তাই আজকে যদি কেউ নব্য দখলদার দুর্বৃত্ত হয়ে উঠতে চান, তাদের জায়গা নতুন Bangladesh এ হবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আমরা সকল দলের সাথে, সকল মত পথের সংগঠন এবং মানুষের সাথে একটা ভ্রাতৃত্বের সম্পর্ক, সহানুভূতির সম্পর্ক মধ্যে দিয়ে আমরা কাজ করতে চাই। রাজনীতিতে ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু যারা গত দেড় দশকে হাসিনা বিরোধী এই ফাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলাম, তাদের মধ্যে যেন দূরত্ব তৈরি না হয়, তাদের মধ্যে যেন সম্পর্কের অবনতি না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়, তাদের মধ্যে যদি বিরোধ তৈরি হয়, তাহলে কিন্তু সুযোগ নেবে ফ্যাসিস্টরা, সুযোগ নেবে অন্যরা। এইটুকু বলে সবার উদ্দেশ্যে আমি জাস্ট বলবো যে বক্তব্য প্রচার করবেন, ভালো থাকবেন।